Relumins advance skin nutrients, এটাতে কিন্তু 90+ আপনার ক্যাপসুল আছে এবং Relumins Skin Care এর অ্যাস্থেটিক ক্লিনিকে আমরা সবাই জানি ওরা কিন্তু হাইলি রেকমেন্ড করে যে বাংলাদেশে শুধুমাত্র Relumins এর সবগুলো ব্রাঞ্চে আপনারা এই ক্যাপসুলটি পেয়ে যাবেন। এটা কিন্তু ভেজিটেরিয়ান একটি ক্যাপসুল এবং যারা নন ভেজিটেরিয়ান আছেন, সো নন ভেজিটেরিয়ানদের জন্য কিন্তু যারা দেখা যাচ্ছে ভেজ কিছু ট্রাই করতে চাচ্ছেন, so I will highly recommend that go with this, because এটাতে কিন্তু 90+ ক্যাপসুল আছে এবং আমরা সবাই জানি Relumins Aesthetic কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড 60+ কান্ট্রিতে ওনাদের ডিস্ট্রিবিউটর আছে। এবং এছাড়া আপনারা যদি ইনজেকশনের অল্টারনেটিভ হিসেবে কিছু চাচ্ছেন, so I think you can go with this, because এই ক্যাপসুলটা কিন্তু খুবই চমৎকার কাজ করে। এবং এছাড়াও আপনারা যদি কোনো ইস্যুস থাকে এবং আপনারা যদি দেখা যাচ্ছে অনেকে দেখা যায়, যেমন আমার পার্সোনাল ইনজেকশন পুশ করতে খুবই ভয় লাগে, সো আমার কাছে কিন্তু এটা খুব বেস্ট লাগে, because এটা কিন্তু শুধুমাত্র ক্যাপসুল খাওয়ার পর হোয়াইটেনিং এর যে কাজটা আপনার ইনজেকশনের পর রিফ্লেক্ট দেয়, সেই রিফ্লেকশনটা কিন্তু আপনার এই ক্যাপসুলটা মানে খাওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন। সো এটা কিন্তু মোস্টলি সেশন যেই দেওয়া থাকে সেই সেশন অনুযায়ী কিন্তু আপনাদেরকে খেতে হবে। এবং আমার যতটুকু জানা আছে যে 2টা 3টা সেশনের পর কিন্তু এটা স্টপ করে দিলেও কিন্তু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি কিছু বেনিফিটস আছে Relumins এর এই প্রোডাক্টের, সো আমি আপনাদের সবাইকে বেনিফিটস গুলো তুলে ধরার চেষ্টা করছি। যেমন এটাতে হোয়াইট আর হেলদি গ্লোয়িং স্কিন যারা পেতে চাচ্ছেন, you can go with this. এছাড়া ইনহিবিটস মেলানিন ফরমেশন আছে, ইনজেকশন লাইক রেজাল্টস, লাইক আমি যেটা বলেছি ইনজেকশনের মতোই রেজাল্টটা কিন্তু এটা দিয়ে থাকে ক্যাপসুলটা, মানে আপনারা চাইলে ইনজেকশন পুশ না করেও এই ক্যাপসুলটার মাধ্যমেও কিন্তু আপনার স্কিনকে হোয়াইটেনিং করতে পারেন। এছাড়া আছে reverse sign of ageing, ageing এর যে মাত্রাটা আছে এটা কিন্তু ক্রমেই কমে আসে। এছাড়া ফাইট ফ্রি রেডিক্যালস, যেটা কিন্তু আপনার স্কিনের জন্য খুবই হেলদি একটা রেজাল্ট দিবে। And glutathione supports liver health and energy production. Like আমরা সবাই খুব সেন্সিটিভ ইস্যুস থাকে যে এই ধরনের ক্যাপসুল গুলো সেবন করলে আবার কোনো ধরনের হার্মফুল হওয়ার ইয়া থাকে কিনা, মানে যেটাকে আমরা বলি যে ইন্টেনশন থাকে বা এই ধরনের কোনো ইফেক্ট দেয় কিনা। So it's 100% safe for our liver or health, যাই বলে না কেন, কারণ এই ধরনের কোনো ব্যাড রেজাল্ট ইতোমধ্যে আমরা শুনতে পাইনি। তো এই ধরনের ক্যাপসুল গুলো কিন্তু আরো বেনিফিটেড, কারণ দেখা যায় অনেকের ইনজেকশন পুশ করলে অনেক ধরনের চান্সেস থাকে, বাট এটা শোনা যায় কিন্তু তেমন একটা আমি এই পর্যন্ত ইফেক্ট দেখতে পাইনি। সো যারা হচ্ছে ইনজেকশন পুশ করতে ভয় পাচ্ছেন, I will highly recommend this Relumins Advanced Skin Nutrients. এটা কিন্তু খুবই বেনিফিটেড একটি ক্যাপসুল এবং আপনারা কিন্তু চাইলে এই সেশনটা ডে বাই ডে নিতে পারেন। আপনার স্কিনকে এবং ত্বককে যদি সুন্দর রাখতে চান, ত্বকের মসৃণতা ধরে রাখতে, আপনার অ্যান্টি এজিং কমাতে এবং রিঙ্কেলস রিডিউস করতে you must go with this product. Relumins Advance Nutrition, এটাতে আছে 90টা ক্যাপসুল এবং এটাতে আছে 30টা ক্যাপসুল। তো যারা ছোটটা নিতে চাচ্ছেন you must go with this, and যারা বড়টা সেশন নিতে চাচ্ছেন then you can go with this.